আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি আজকে এটা ডেলিভারি হবে। এখন চেকিং চলছে, এখন নতুন সিস্টেম দেওয়া হয়, দেখতে পাচ্ছেন। এই যে নিচে আমাদের চালনি সেটিং আছে, মানে সরিষা মারার জন্য, পরিষ্কার করার জন্য নতুন আপডেট। এই যে দেখতে পাচ্ছেন এটা ঝুঁকতেছে, ঝুঁকে ঝুঁকে সরিষা পড়বে। আর এই যে ওখানে কাগজ ঢুকে দিচ্ছে, কাগজ বাইর হচ্ছে, মানে চেক করার জন্য আর কি। দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি, এই যে এই দেখতে পাচ্ছেন ওদিক দিয়ে সার বাইর হচ্ছে। এই যে আর আমাদের দোকান নাম চাচা ভাতিজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। অবশ্যই আসবেন, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে সিস্টেম, এই যে চালনি শিখতেছে, এই চালনি দেখতে পাচ্ছেন। এই যে খুব সুন্দর একটা সিস্টেম, আপনার চাইলে এটাও নিতে পারেন। দেখতে পাচ্ছেন। সো দেরি না করে চলে আসবেন অবশ্যই। এই যে দেখুন, এভাবে ঠিক এদিক দিয়ে ঠিক সরিষা পড়বে, আর এই সাইড দিয়ে সরিষার ভুসিগুলা নেমে চলে আসবে। তো আপনারা অবশ্যই আসবেন, আপনারা আসবেন আমাদের নাম্বারগুলো যোগাযোগ করে, কারণ এই নামের দোকান দুইটা আছে, তো এই জন্য আর কি আমাদের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই।
তো আমাদের সঙ্গে যোগাযোগ করে আসবেন অবশ্যই নাম্বারগুলি দেখে, কারণ আমাদের নামের দোকান আর একটা আছে। তো ভুল করে আপনি ওই দোকানে আসলে আমাদের এখানে গাড়ি পাবেন না। তো অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারগুলো দেখে দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।